রায়া এবং শেষ ড্রাগন। অনেক অনেক দিন আগের কথা। কুমন্দ্রা নামে এক জাদুময় ভূখণ্ড ছিল, যেখানে মানুষ ও ড্রাগন একসঙ্গে বসবাস করত। তারা ছিল বন্ধুর মতো। কিন্তু এক ভয়ানক ছায়া, ড্রুন, পৃথিবীতে ছড়িয়ে পড়ল। ড্রুন কারো জীবনী শক্তি শুষে নেয়, পাথরে পরিণত করে দেয় সবাইকে। ড্রাগনরা তাদের জাদু দিয়ে ড্রুনকে আটকে দিল, কিন্তু নিজেরাই হারিয়ে গেল। 5 বছর পরে সাহসিনী রায়া তার বাবার কাছ থেকে একটি বিশেষ দায়িত্ব পেল, ড্রাগনের রত্ন পাহারা দেওয়া। কিন্তু এক বিশ্বাসঘাতকতায় রত্নটি ভেঙে যায় এবং ড্রুন আবার ফিরে আসে। রায়া জানে একমাত্র উপায় শেষ জীবিত ড্রাগনকে খুঁজে বের করা। তাই সে যাত্রা শুরু করে একা, সাহস আর বিশ্বাসে ভর করে। বহু বিপদ, বহু ভাঙন, তবুও সে পৌঁছায় নদীর শেষে, যেখানে সে খুঁজে পায় এক মায়াবতী নীল রঙের ড্রাগন, সিসুকে। সিসু একেবারে আলাদা, সে মজার, দয়ালু আর অদ্ভুতভাবে বিশ্বাস করে মানুষের উপর। তারা একসাথে ছড়িয়ে থাকা রত্নের টুকরো জোগাড় করতে বেরোয়। পথে রায়ার সঙ্গে জোট বাঁধে ছোট্ট এক রাঁধুনি শিশু, এক নির্ভীক যোদ্ধা কন্যা, এক দুঃসাহসী চোর আর একটা চালাক পশু। সবাই হারিয়েছে কিছু না কিছু, কিন্তু ধীরে ধীরে তারা একে অন্যের বন্ধু হয়ে ওঠে। শেষে রায়া বুঝতে পারে, শুধু ড্রাগনের জাদু নয়, দরকার বিশ্বাস, একসাথে দাঁড়ানোর শক্তি। একে একে তারা আত্মত্যাগ করে একে অন্যের উপর ভরসা রাখে। সেই মুহূর্তে রত্ন আবার একত্র হয়, ড্রুন হারিয়ে যায়, সবাই ফিরে আসে। আর সিসু, সেও ফিরে আসে। জাদু ফিরে আসে পৃথিবীতে। রায়া তখন আর একা নয়, সে বন্ধুদের মাঝে দাঁড়িয়ে জানে, এই পৃথিবী বাঁচে ভালোবাসা, একতা আর বিশ্বাসে।